আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে কিন্তু মার্শাল ব্র্যান্ডের দুটা ড্রেস নিয়ে আসছি। তো এটা কিন্তু দুইটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে মাস্টার্ড কালার আর একটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের ড্রেস এবং কি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড়। তো এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির একটি ড্রেস। তো এগুলোর প্রাইস বলে দিব এবং কি কীভাবে আমাদের অনলাইনে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। দেখেন এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট আর হান্ড্রেড পার্সেন্ট কটন। আর নিচের দামানের অংশে কিন্তু আপনি খুব সুন্দর করে কাজটা কাজ করা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু কাশ্মীর সুতো দিয়ে নিখুঁতভাবে কাজ করা। আর সাথে কিন্তু আপনারা প্যান্টের অংশ এবং কি স্লিপের অংশ কিন্তু সাথে পেয়ে যাবেন। স্লিপের অংশটাতেও কিন্তু আপনি প্রিন্ট করা পেয়ে যাবেন। তো এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। তো দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু আপনার খুবই সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, খুব নিখুঁতভাবে কাটওয়ার্কের কাজ করা। দেখেন কত সুন্দর। তো এটাও কিন্তু নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, যেখানে বাহিরে বিক্রি হয় এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে, কিন্তু আমাদের AJGAR CRAFT একদম পানির দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। তো তেরোশো টাকা হলে কিন্তু ড্রেসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কষ আমাদের গ্যারান্টি পেয়ে যাবেন, একদম hundred percent digital print, hundred percent cotton. এবং এগুলো কিন্তু খুব প্রিমিয়াম একটি কোয়ালিটির, দেখেন খুব প্রিমিয়ামভাবে কাজ করা। দেখেন এখানে কিন্তু কাশ্মীর সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন এবং কি ওনাতেও কিন্তু আপনার এই সেম একটা কাজ করা পেয়ে যাবেন, সাইড দিয়ে প্যানেল করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে প্যানেল করা। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। তো এটা অনলাইনে অর্ডার করবেন কীভাবে সেটা বলে দেবো এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। তো এটা হচ্ছে আমাদের পেজের নাম এবং কি আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে দেখেন বিল্ডিং নং চার, দোকান নং একশো এক, একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই পেয়ে যাবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো সুন্দর করে পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।